HSC ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হয়েছে আজ। পরীক্ষায় প্রত্যাশিত ফলাফল পেয়ে আনন্দ উল্লাসে উদযাপন করছেন ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। তাদের আনন্দ উল্লাসের সঙ্গে মেতে ওঠেন শিক্ষক ও অভিভাবকরা। ফলাফল হাতে পেয়ে কেউ হেসে, কেউ কেঁদে, কেউ বা ডাক ঢোল বাজিয়ে উদযাপন করে নিজের সাফল্য। মেয়ের পাশের কথা শুনে মায়ের অঝরে কান্নার দৃশ্য চোখে পড়েছে। বৃহস্পতিবার চলতি বছরের এইচএসসি ফল প্রকাশের পরপরই ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজে দেখা গেছে উৎসবের আমেজ।
আমি খুব খুশি এই রেজাল্টে, আমরা খুব খুশি।
এবছর ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ এইচএসসি পরীক্ষায় পাশের হার ৯৭.৫৬%। এই কলেজ পরীক্ষায় অংশ নেন ২,৫১৪ জন, পাশ করেছেন ২,৪৩৪ জন পরীক্ষার্থী। এদের মধ্যে GPA-৫ পেয়েছেন ৯৮৬ জন, ফেল করেছেন ৮০ জন। গত বছর এই প্রতিষ্ঠান থেকে GPA-৫ পান ১৭৩৭ জন।
মানে টার্গেট ঢাকা ইউনিভার্সিটি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আমি জানি না কি হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া যে যেই নাম্বারটা চেয়েছি সেভাবে আশানুরূপ রেজাল্ট করতে পেরেছি।
আমি সেটাই পেয়েছি, যেহেতু আমি কনফিডেন্স ছিলাম।
এবছর দেশের ৯টি সাধারণ কারিগরি ও মাদ্রাসা বোর্ডসহ মোট ১১টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার ৫৮.৮৭%। গত বছর পাশের হার ছিল ৭৭.৭৮%। সে হিসাবে এবার পাশের হার কমেছে ১৮.৯৫%। এবার সারা দেশে GPA-৫ পেয়েছেন ৬৯,০৯৭ জন। গত বছর অর্থাৎ ২০২৪ সালে GPA-৫ পেয়েছিলেন ১,৪৫,৯১১ জন। Bangla Affairs news desk.